নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এক রেসিপি শেয়ার করব। আজকে আমি বাড়িতে রান্না করেছিলাম কাজলি মাছ বা বাঁশপাতা মাছ। আসলে অনেক দিন ধরে ছোটো মাছ খাওয়া হচ্ছিল না, তো এনে রেখেছিল, সেটাকেই কেটে বেছে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তাই ভাবলাম আজকে যে রেসিপিটা বাসাতেই রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। তো যেটা বললাম, অবশ্যই কেটে বেছে ধুয়ে নিয়েছিলাম। দেখো আমি এ কটাই নিয়েছি, জাস্ট একবেলার জন্য রান্না করবো, তার জন্য অল্প পরিমাণে নিয়েছি। এখন মাছগুলোকে আমি একটু ভেজে নেব, এর জন্য একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার যেটা করব, কড়াইতে আমি তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একে একে সবগুলো মাছ দিয়ে দেব। মাছটা দিয়ে বেশ ভালোভাবে কড়া করে ভেজে নেব। যেহেতু এই মাছগুলো বেশ নরম হয় তাই একটু কড়া করে ভাজতে হয়। তোমরা চাইলে ভেজেও রান্না করতে পারো, আবার চাইলে না ভেজেও রান্না করতে পারো, বাট আমি একটু ভেজে রান্না করি, কারণ আমাদের বাড়িতে কাঁচা মাছটা কেউ খেতে চায় না, তার জন্য। এবার যেটা করব, মাছ ভাজার ওই তেলে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দিলাম আলু। এরকমভাবে আলুগুলো কুচিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটাকেই দিয়ে দিলাম। এবার আলুগুলোকে বেশ ভালোভাবে একটু আমি ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, মানে যতটুকু লবণ লাগবে আমি দিয়েছি, লাগলে পরে আবার চেক করে দেব। আলুগুলো যখন বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে একটু জল দিয়ে দিলাম। এবার আমি মশলা দিয়ে দেব, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরের চিলি পাউডার, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, সবগুলো মশলা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব আলুর সাথে। দেখো মশলা কষে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এই পর্যায়ে এর ভিতরে দিয়ে দেব জল, মানে ঝোলের জন্য জল দিয়ে দেবো। জলটা একটু বেশি করে দিয়েছি, কারণ সব কিছু সিদ্ধ হতে একটু সময় লাগবে এবং জলটাও বেশি লাগবে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা দুটো। দেখো ঝোলটা বেশ ফুটে একটু মরে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রেখেছিলাম যে মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চেড়িয়ে দিলাম, যাতে মাছগুলো ঝোলের মধ্যে ডুবে যায় এবং ঝোলটা যখন ফুটবে তখন যেন মাছগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মাছের ভিতরে সব মশলা যেন ভালোভাবে ঢুকে। এর জন্য দেখো আমি আবার এটাকে হতে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। এই পর্যায়ে আমি চুলার আঁচটা রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। তো মোটামুটি রান্নাটা কিন্তু আমার হয়ে এসছে। দেখো ঝোলটাও কিন্তু অনেকটা মরে এসছে এবং উপর দিয়েও কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। তো চটজলদি হাতে সময় না থাকলে পরে তোমরা কিন্তু এভাবে করে করে নিতে পারো। তোমরা পেঁয়াজ দিতেও পারো, নাও দিতে পারো, আমার মতো করে রান্না করতে পারো। আমি পেঁয়াজ ছাড়াই আজকে রান্না করেছিলাম। তো এটাই ছিল তোমাদের সাথে আজকে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানে শেষ করছি। টাটা।